দশ পিসের কম্বো প্যাকেজের অর্ডার করেছে এক ভাই ঢাকা থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এক ভাই আমাদের ভিডিও সবসময় দেখে, সে আমাকে জানায় সে দশ পিসের যে কম্বো প্যাকেজটি রয়েছে আমাদের সেটা নিতে চায় এবং আরও জিজ্ঞাসা করে এর ভেতরে কি কি জাতের মুরগি রয়েছে। তো তাকে সুন্দরভাবে বুঝাই দেই, চার পিস ব্রাহ্মা আছে এর ভেতরে, তারপর হোয়াইট টপ পলিশ ক্যাপ আছে দুই পিস, তারপর সিলভার পলিশ ক্যাপ বা সাদা পলিশ ক্যাপ আছে দুই পিস, মানে মোটে পলিশ ক্যাপ আছে চার পিস, ব্রাহ্মা চার পিস, আট পিস, আর দুই পিস গোল্ডেন সেব্রাইট বা সিলভার সেব্রাইট। যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেই কালারটা নিতে পারে। তো ভাই বলল যে তাকে যেন সিলভার কালারটা দেওয়া হয়। তো সিলভার সেব্রাইট, ব্রাহ্মা এবং পলিশ ক্যাপ সবগুলো দশ পিস বাচ্চা কিন্তু আমি সুন্দরভাবে ঝুড়ির ভেতরে উঠাই দিচ্ছিলাম। এর মধ্যে কিন্তু দেখেন সিলভার সেব্রাইটের বাচ্চাগুলো এত অ্যাক্টিভ, ওরা কিন্তু বের হয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। মানে ঝুড়ির যে মুখটা ওইটা লাগাইতে আমার প্রায় অনেক কষ্ট করতে হয়েছে। তো এই মুরগিগুলো কিন্তু এখন প্যাকেট করা শেষ। প্যাকেট করা শেষ করে নিয়ে আমি চলে যাব বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে। ওখানে গিয়ে ঢাকার গাড়িতে উঠাই দিয়ে সুপারভাইজার নাম্বার দিয়ে দিব আমাদের প্রিয় কাস্টমার ভাইকে। কাস্টমার ভাইয়ের জন্য দোয়া রাখবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তার আগে বলবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম।